দেয়, কেউ উট কুরবানি দেয়, কেউ গরু কুরবানি দেয়, কেউ ছাগল কুরবানি দেয়, কেউ মেন্ডা কুরবানি দেয়। আল্লাহ পাক আপনি আমার কুরবানি পছন্দ করে নেন, আল্লাহ আপনি আমার কুরবানি পছন্দ করে নেন। চিৎকার করে করে অজর নয়নে কাঁদে, অজর নয়নে কাঁদে, বলে আল্লাহ আমার কাছে কিছুই নেই, না টাকা আছে, না পয়সা আছে, না কুরবানি কিছু দেওয়ার আছে, আল্লাহ আমি ছাড়া আর কেউ নেই, আল্লাহ আপনি আমাকে কুরবানি হিসেবে কবুল করে নেন। বলার সঙ্গে সঙ্গে হঠাৎ করে একটা চিরকি বেড়ে গেল, চিৎকার বেড়ে গেল, হুজুর আমার জমিনে পড়ে গেলেন, ওখানে ইন্তেকাল হয়ে গেলেন। হুজুরা সবাই ছুটে ছুটে যায়, আরেকটা গিয়ে গেলেন, হুজুর আমার ওই জায়গাতে গায়েব হয়ে গেলেন। যখন গায়েব হয়ে গেল, রাত কেটে গেল, দিন কেটে গেল, রাত এসে গেল। হযরতে মালিক ইবনে দিনার বলে, ওই রাত্রেবেলায় আমি স্বপ্ন দেখতে আরম্ভ করলাম, স্বপ্ন দেখতে আরম্ভ করলাম, ওই জোয়ান ছেলেকে স্বপ্ন দেখতে আরম্ভ করলাম, দেখি জোয়ান ছেলে ইন্তেকাল হয়ে গেছে, ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ পাকের জান্নাতে বসে আছে। আমি জিজ্ঞাসা করলাম, এ জোয়ান, তোমার সঙ্গে আল্লাহ পাক কি ব্যবহার করেছে, কি ব্যবহার তোমার সঙ্গে করেছে? বলার সঙ্গে সঙ্গে জোয়ান বলতে আরম্ভ করে দেয় যে বদরের সাহাবা সঙ্গে যে ব্যবহার করেছে, বদরের সাহাবা সঙ্গে যে ব্যবহার করেছে, আমার আল্লাহ আমার সঙ্গে সে ব্যবহার করেছে। মালিক ইবনে দিনার বলে, কি করে সম্ভব? সে তো কাফেরের তলোয়ারে শহীদ হয়েছে বলে আল্লাহ সে মাকাম দিয়েছে। ওই সময়তে জোয়ান বলতে আরম্ভ করেছে যে তারা কাফেরের তলোয়ারে শহীদ হয়ে দরজালা হয়েছে, আমি জব্বার তাআলার তলোয়ারে শহীদ হয়ে আমার আল্লাহ আমার মাকাম দান করে দিয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ? মুসলমান আল্লাহর সঙ্গে মহব্বত করেন, আল্লাহর সঙ্গে ভালোবাসা করেন, আল্লাহকে ভালোবাসেন, আল্লাহকে প্যার করেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। হযরত ইব্রাহিম বিন সুয়াইবান রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করে যে তিনার একজন মুরিদ, শুনছেন আপনারা? হযরত ইব্রাহিম বিন সুয়াইবান রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেন যে তিনাকে একজন জিজ্ঞাসা করেছে যে আরিফ কাকে বলে? আরিফ বিল্লাহ, শুনছেন আপনারা? আরিফ বিল্লাহ হচ্ছে আশিকের ইবতিদা, রাবিয়া বাসি আরিফ বিল্লাহদের মাকাম। আরিফ বিল্লাহদের মাকাম আল্লাহর সঙ্গে এমন সম্পর্ক হবে যে আল্লাহর দিদার আর কুরবিয়াত আর আল্লাহ ছাড়া আল্লাহর জান্নাত, হুর, গেলেমান কিচ্ছু আশা করতে পারবে না। আমরা আল্লাহ, এটা শুনে নেন একটু। আমরা যদি আল্লাহকে মহব্বত করি, আমরা আল্লাহকে মহব্বত করতে পারবো, আবার জান্নাতেরও আশা করতে পারবো। কিন্তু আরেফ বিল্লাহরা আল্লাহকে মহব্বত করবে, জান্নাতের আশা করতে পারবে না। আর আশিকের ইনতাই আশিক যারা হবে, যেমন হযরতে মুসা কালিমুল্লাহ, হযরতে আদম সাফিউল্লাহ, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনাদের সঙ্গে আল্লাহর যে মহব্বত, যে কানেকশন, সেই মহব্বতে আল্লাহর কাছ থেকে দিদারেরও আশা করতে পারবে না, কুরবিয়াতেরও আশা করতে পারবে না। তিনাদের আশাই শুধু আল্লাহ ছাড়া আর কিচ্ছু থাকবে না।
শুনছেন আপনারা? মুসা কালিমুল্লাহ দিদার চেয়েছে, রাব্বি আরনি আনজুরা ইলাইকা, ইয়া রব মুঝে দিদার দে। আল্লাহ বেহুশ করে দিয়েছে তুর পর্বতে। তারপরে হুঁশ পেলেন, হুঁশ ফিরার পরে কোনদিন আর দিদারের লেগে দোয়া চাইনি। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ বার করে দিলেন জান্নাত থেকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন তারবিয়াতের জন্য, শিক্ষার জন্য। কি চেয়েছিল আদম আলাইহিস সালাম? আল্লাহর কুরবিয়াত চেয়েছিল, আল্লাহ নামিয়ে দিলেন। কুরবিয়াত আল্লাহ পছন্দ করে না, দিদারও আল্লাহ। আল্লাহ বলে যে মহব্বত করবে সে আমাকে মহব্বত করবে। দেখেন আপনি আমাকে মহব্বত করেন, আবুজার মহব্বত করে, এখানে আমার মাও আমাকে মহব্বত করে, আপনার মহব্বত, ইনার মহব্বত, আমার মায়ের মহব্বত আমার প্রতি, তিনটে কি এক? জোরে বলেন এক। ওই রকম আমি আল্লাহকে মহব্বত করি, ইনি আল্লাহকে মহব্বত করে, আরেফ বিল্লাহ আল্লাহকে মহব্বত করে, আদম সাফিউল্লাহ আল্লাহকে। তোমার আমার মহব্বত আর রসুলের মহব্বত কোনোদিন এক হতে পারে না। দেখেন দেখেন, কোন এমপ্লয় যদি ধরেন আপনার কাছে কাজ করে কেউ, কারখানার একটা মালিক, সে কারখানার কোন একটা এমপ্লয়, কোন একটা নকর চাকর বেশি মেহনত করছে, কেন? ম্যানেজার হওয়ার লেগে, বড় পোস্ট পাওয়ার লেগে। এটা যদি মালিক জানতে পারে যে ই বেশি মেহনত করছে উঁচুতে যায় বলে, মালিক কি নারাজ হবে? জোরে বলেন নারাজ হবে? এবার বলেন, কোন বাপ যদি বুঝতে পারে যে আমার ছেলে আমাকে আপেল খাওয়াচ্ছে, বেদানা খাওয়াচ্ছে কলকাতার দোকানটা লিবার লেগে, বাপ খুশি হবে? বাপ খুশি হবে? এখানে এমপ্লয় মেহনত করছে উঁচু পোস্ট, ও একটা কিছু হাতাবার লেগে, দেখো মালিক খুশি হচ্ছে, কোনো অসুবিধা হয়নি, কিছু মনেই করেনি। কিন্তু ছেলে যখন দোকান লিবার লেগে কাটিপছে, পানি খাওয়াচ্ছে, আপেল খাওয়াচ্ছে, দেখো বাপ নারাজ হচ্ছে। তাহলে সবাইয়ের মহব্বত সমান নয়। আরেফ বিল্লাদের মহব্বত আলাদা, জুনায়েদের মোমেনদের মুত্তাকিদের মহব্বত আলাদা, আর নবীদের আশেকদের মহব্বত আলাদা আল্লাহর প্রতি। আল্লাহ সবাইয়ের কাছে খাজা মাইনুদ্দিনের ইবাদত চাই না, আর সবাই খাজা মাইনুদ্দিন হতেও পারবে না, বড় পীর সাহেব হতে সবাই পারবে না। আমরা যেমন হালতের লোক, আমাদের লেগে মহাব্বত থাকবে আল্লাহর প্রতি, জান্নাতের আশা থাকুক অসুবিধে নেই। কিন্তু রাবিয়া বাসরি হুজুরের মহব্বত আল্লাহর সঙ্গে থাকবে, দিদারের আশা থাকলে অসুবিধে নেই। কিন্তু আদম সাফিউল্লাহ আল্লাহকে মহব্বত করবে, কুরবিয়াতের আশা দিদারের আশা রাখলে হবে না। শুধু আল্লাহকেই মহব্বত করবে, দিদার দিলেও আল্লাহ, না দিলেও আল্লাহ। একবার জোরে বলে আমি বুঝতে পারছেন কি বুঝাতে চাইছি আপনাদের? মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, হযরত ইব্রাহিম বিন সুলাইমান রহমাতুল্লাহ আলাইহি, সুলাইমান রহমাতুল্লাহ সুয়াইবান রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করতে আরম্ভ করে দিয়েছে। হুজুরকে জিজ্ঞাসা করে একজন আরেফ কাকে বলে, তিনি বলতে আরম্ভ করে দিয়েছেন আবু আব্দুল্লাহ আল মাগরিবি সঙ্গে আমি একদিন তুর পর্বতে গেলাম, তুর পাহাড়ের উপরে উঠলাম। আবু আব্দুল্লাহ আল মাগরিবির সঙ্গে তুর পর্বতে গেলাম, ওখানে 70 জন আরেফ বিল্লাহ ছিল, 70 জন আল্লাহর আশিক ছিল। সেই 70 জনের সোহবতে আমরা সব একসঙ্গে জড়া হয়ে গেলাম। হযরত ইব্রাহিম বিন সুয়াইবান রহমাতুল্লাহ আলাইহি বলতে আরম্ভ করে দিয়েছে, একসঙ্গে জড়া হয়ে গেলাম। জড়া হয়ে যাওয়ার পরেতে কথাবার্তা বলতে আরম্ভ করেছে। ওই ওখানে 70 জনের মধ্যে আমাদের সঙ্গে একজনা জোয়ান এলো, একজনা জোয়ান এলো, জোয়ান এসে বলতে আরম্ভ করে দিয়েছে। ওই জোয়ানটা আমাদের সাথে বসে বসে আল্লাহর ইবাদত করে, যখন আল্লাহর কথা বলে আল্লাহর কথা বলতে আরম্ভ করেছে, যখন আল্লাহ পাকে জিকির হয় কানতে আরম্ভ করেছে, যখন নামাজ পড়ে উনিও নামাজ পড়ে, যখন জিকির হয় উনিও জিকির করে, যখন কান্নার কথা হয় উনিও কাঁদে। এরকম আলোচনা করতে করতে হঠাৎ করে একদিন আরেফ বিল্লাদের আলোচনা শুরু হয়েছে যে আরেফ বিল্লাহ কাকে বলে, আরেফ বিল্লাহ কাকে বলে, আরেফ বিল্লাহের মাকাম কি আছে। বলার সঙ্গে সঙ্গে, বলার সাথে সাথে ওই সময়তে ওই জোয়ান ছেলে হযরত ইব্রাহিম বিন সুয়াইবান রহমাতুল্লাহ বলে যে ওই জোয়ান ছেলেটা যখন আরেফ বিল্লাদের কথা হচ্ছে, হওয়ার সঙ্গে সঙ্গে যখন নিঃশ্বাস জোরে গরম নিঃশ্বাস নিয়ে আর নিঃশ্বাস যখন ছেড়ে দিয়েছে, ছাড়া সঙ্গে সঙ্গে সামনে যত গাছপালা ছিল সব গাছে আগুন লেগে গেছে। হযরতে আব্দুল্লাহ আল মাগরিবি হুজুর বলতে আরম্ভ করেছে যে ইব্রাহিম বিন সুয়াইবান এই যে আগুনটা লেগে গেল, এই আগুন লেগে গেছে, এই জোয়ানটাকে আরেফ বিল্লাহ বলে। যে তার ভিতরে এত আল্লাহর মহব্বতের এত গর্বি থাকবে যে নিঃশ্বাস ফেললো আগুন জ্বলে যাবে, এত ভালোবাসা থাকবে, এত গরমি থাকবে আল্লাহর মহব্বতে, আল্লাহর ভালোবাসার এত গরমি থাকবে। মুসলমান আল্লাহর মহব্বত হাসিল করেন, আল্লাহর ভালোবাসা হাসিল করেন। কি করে হাসিল হবে? জিকির করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, আল্লাহকে ধ্যান লাগান, গবেষণা করেন, ফিকির করেন, চিন্তা করেন, জিকির করেন, হ্যাঁ, জাহিরি বাতিনি ইবাদত করেন। হুয়া জাহির ওয়াল বাতিন, আল্লাহ জাহিরিতে আল্লাহ বাতিনিতে। আর আল্লাহ বলছে আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর নূর জমিনেও আছে, আল্লাহর নূর আসমানেও আছে। আর সামাওয়াত, সামা বলতে উপর দিকে, আর বলতে নিচে, নিচেতে আল্লাহর নূর, উপরেও আল্লাহর নূর, নিচেতে আল্লাহর নূর। কোথা খুঁজবে? আমার আল্লাহ বলছে ওই যে চিরাগ দানিতে আল্লাহর নূর পাওয়া যায়। চিরাগ দানি, যেমন পুরাতন দিনের সব বড় বড় সব যে জমিদারদের বাড়ির দরজা ছিল না, দরজার সামনে সব চিরাগদান থাকতো। হ্যাঁ, আমার নানাও জমিদার ছিল জানেন তো, চিরাগদান সব বড় বড় সব খোপড়ো খোপড়ো করে সব চিরাগদান, বড় বড় দরজা। জমিদারদের দরজা দেখলে এখনকার দুটো দরজা মিলিয়ে হবে, বড় বড় দরজা, কত দরজা, তো চিরাগদান থাকে। আল্লাহ কোরআনে বলছে যে চিরাগদান এলো, চিরাগদানটাই দিলের মতন দেখতে। চিরাগদানটা কি আছে? দিলের মতন। আল্লাহ ইশারা করে বলছেন যে চিরাগদানে আল্লাহ নূর আছে। নূর বলতে আলো, নূর বলতে কি বলেন? আলো। আলো।
সূর্যকে বলে, আলো কাকে বলে বলে? সূর্য। সূর্য নূর নয়, সূর্য আলো নয়। এখন আল্লাহর নূর সূর্য, এখন সূর্যের যে নূর আছে আর আল্লাহর দুটো কি নওজুবিল্লাহ এক হতে পারে না? এখন আপনি সূর্যের দিকে দেখতে পাবেন? ক্ষমতা আছে আপনার? চোখ দেখতে পারবেন? এই আলোর দিকে তাকাতে পারছেন, সূর্যের দিকে তাকাতে পারবেন? কিন্তু এই সূর্যের আলোকে একটা জায়গায় কায়েত করা যায় না, যায় না? আয়না দেন একটা আয়না, সূর্যের সামনে আয়না রাখলে আয়নাতে সূর্য দেখা যাবে। এর সামনে যে আরেকটা আয়না রাখেন, তার সামনে যে আরেকটা আয়না রাখেন, যদি 100 আয়না রাখেন, 100 আয়নাতে একটা সূর্য দেখা যাবে। দেখা যাবে না, যাবে না বলেন? 100 আয়নাতে একটা সূর্য দেখা যাবে। তো আমার আল্লাহ বলছে আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ নূর, জমিনেও আল্লাহ নূর, আসমানে তো আল্লাহ নূর, একবার ওপরেও আল্লাহ নূর, জমিনে আল্লাহ নূর কোথা পাবে? জমিনে আল্লাহ নূর আল্লাহ আল্লাহ নেক বান্দাদের অন্তরে দিয়েছে। জোরে বলুন। আর সেই নূরের প্রথম আয়নাদার আমার আল্লাহ মুস্তাফা হুজুরকে করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুরের দিলে আল্লাহ নূর দিয়েছে, আর সেই নূর থেকে 1.25 লাখ সাহাবা আলোয় আলোকিত হয়ে গেছে। সাহাবা থেকে তাবিন, তাবা থেকে তাবা তাবিন, তাবিন থেকে তাবা তাবিন, তাবা তাবিন আইমা দিন করতে করতে আমার আল্লাহ পাক নূর ছড়িয়ে দিয়েছে। বাগদাদে চলে যান বড় পীর আব্দুল কাদের জিলানী, ওখানে একটা আয়না। খাজা মাইনুদ্দিন চিশতি, ওখানে একটা আয়না। বাবা ফরিদ সাগারগার, ওখানে একটা আয়না। দাতা হুজবেরি, ওখানে একটা আয়না। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, ওখানে একটা আয়না। দাঁত হযরত আলাউল হক লাহোরি, ওখানে একটা আয়না। হযরত মুজাদ্দিদ আলফে সানি, ওখানে একটা আয়না। বাহাউদ্দিন নকশবন্দি, ওখানে একটা আয়না। হাসান বসরি, ওখানে একটা আয়না। রাবিয়া বসরি, ওখানে একটা আয়না। বাংলায় মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা, ওখানে একটা আয়না। আয়নায় আল্লাহ নূর ফেলে রেখেছে। ওই আয়না থেকে একটা দুটো নয়, মুজাদ্দিদ জামান দাদা পীর আয়না থেকে 70 থেকে 80 লক্ষ মানুষ আল্লাহ পাক হিদায়াত করে দিয়েছে। বসিয়াত আল্লাহ রুহুল আমিন বলছে 70 থেকে 80 লক্ষ মানুষ হিদায়াত হয়ে গিয়েছিল। জোরে বলুন সুবহান। মুসলমান, মুসলমান দিল তৈরি করেন, জাহিরি বাতিন ইবাদত করেন, আমল করেন, করে আল্লাহর মহব্বত হাসিল করেন। বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। রাজি আছেন তো? জোরে বলেন। মহব্বত করেন, নামাজ রোজা যেগুলো বেসিক জিনিস প্রথমে শুরু করেন, দাড়ি রাখেন, দাড়িগুলো রাখেন, হ্যাঁ নামাজ পড়েন, রোজা রাখেন, হক হালালের সঙ্গে চলেন, দান খাইরাত করেন, তওবা করেন, বেশি বেশি করে আল্লাহকে কান্নাকাটির চেষ্টা করেন। যখন কেউ থাকবে না নামাজ পাটি বিছিয়ে একটুখানি আল্লাহর কাছে কান্নাকাটি করার চেষ্টা করেন। সেজদায় পড়ে যান, সেজদায় যে এমনি সেজদায় পড়ে হ্যাঁ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করেন, সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা করেন, জিকির করেন, আল্লাহ আল্লাহ করেন, আল্লাহকে হ্যাঁ মুনাজাত করেন, মুনাজাত আল্লাহ দেবে হাত তুলে মুনাজাত করেন, হ্যাঁ বিভিন্ন রকমের কথা বলেন আল্লাহকে, আল্লাহ আপনার দরবারে হ্যাঁ হাত তুলেছি, আল্লাহ মুনাজাত করেন, আল্লাহ দরবারে কান্নাকাটি করেন। বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর আশিক বান্দাদের মধ্যে শামিল করলেন সকল, আল্লাহুম্মা আমিন। আল্লাহ দেখেন, আমি প্রথমে বলেছি আমাদের মহব্বত আল্লাহর প্রতি আলাদা, আরেফ বিল্লাহদের মহব্বত আলাদা, আর হুজুরদের নবীদের মহব্বত আলাদা। আমরা আমাদের মহব্বতে যদি আমরা একটু মহব্বত করতে পারি, আমার আল্লাহ আমাদের দরজা বুলন্দ করে দেবে। বলেন ইনশাআল্লাহ, আল্লাহ দরজা বুলন্দ করে দেবে। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকল কবুল করেন, সকলকে আল্লাহ পাক হক হালালের সঙ্গে চলার তৌফিক ইনায়েত করেন। সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা। আল্লাহুম্মা সাল্লি আলা। সবজ গুম্বদ बसा है नजर में, बाग जन्नत की हसरत नहीं है। ये আশিকের কথা, কিসের কথা বলেন? আশিকের রসুল, আশিকের খুদা, ফানাফি রসুল, ফানাফিল্লাহ, ইয়ো আশিকের কথা। सब्ज गुंबद बसा है नजर में, बाग जन्नत की हसरत नहीं है। सब्ज गुंबद बसा है नजर में, बाग जन्नत की हसरत नहीं है, बाग जन्नत की हसरत नहीं है। उनकी उल्फत सलामत रहे बस, उनकी उल्फत सलामत रहे बस, और कोई भी चाहत नहीं है। सब्ज गुंबद बसा है नजर में, और कोई भी चाहत नहीं है। वक्त के ये जी तो सुनो तुम, हम हुसैनी है डरते नहीं है। वक्त के ये जी तो सुनो।